হুমকি দিয়ে বল প্রয়োগ করে কারো মন জয় করা যায়, কারো ভোট নেওয়া যায়? এইগুলা ওনারা করছে বলে দিনের পর দিন ওনাদের জনপ্রিয়তা একেবারে শেষ পর্যায়ে চলে গেছে। বারো তারিখ ফেব্রুয়ারি আপনারা ভোট দিবেন, আপনাদেরকে বলে যাই, নিরব একটা ভোট বিপ্লব হবে এই সোনারগাঁয়ে। হুমকি দিয়ে ধমকি দিয়ে হয়তো আমার পক্ষে মিছিল করতে দেয় না, আমার পোস্টার ব্যানার ফেস্টুন ছিনিয়ে নেয়, অনেক ধমকি দেয় যে সেন্টারে আমার পুলিং এজেন্ট বসতে দিবে না, সিল মেরে নিবে। সেই দিনটা আর হবে না, ওই স্বৈরাচারের দিন শেষ হয়ে গেছে। মানুষ শান্তিপূর্ণভাবে ভোট দিতে যাবে এবং আমার দৃঢ় বিশ্বাস, সোনারগাঁয়ের মানুষ বিবেচনা সম্মত, তাদের মান ইজ্জত সম্মান রক্ষা করার জন্য, তাদের ভোটের মূল্য রক্ষা করার জন্য নিশ্চয়ই তারা তাদের পছন্দের মানুষটাকে ভোট দিবে নীরবে গিয়ে।